আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আগামী 12 তারিখে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে গোটা বাংলাদেশ নিয়ে দেশ গড়ার পরিকল্পনা নিয়ে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বাংলাদেশকে আগামী দিনে একটি সুখী, সুন্দর, গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে। সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে আগামী 12 তারিখের নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আমরা আহ্বান জানাতেছি। কিন্তু এই 25 কুড়িগ্রাম 1 আসনে কিছু কুচক্রী মহল বিভিন্নভাবে বিভিন্ন রকম কথাবার্তা বলছে, বিএনপির মধ্যে ঐক্য নাই, বিএনপির আহ্বায়ক কোথায়, বিএনপির প্রার্থী কোথায়, এরকম বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, কোন মতপার্থক্য নাই। বিএনপি আজকে ঐক্যবদ্ধ। 25 কুড়িগ্রাম 1-এ আমরা ধানের শীষকে বিজয়ী করে তারেক রহমানকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। সে লক্ষ্যে আমাদেরকে আসুন, তৃণমূল পর্যায়ের সকল নেতাকর্মীকে বলতে চাই, সকল মতভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে ঝাঁপিয়ে পড়ুন। আর যারা বিভিন্নভাবে আমাদের দলের বিভিন্ন নেতাকর্মীকে নানান রকম হুমকি ধামকি দিচ্ছেন, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহৎ রাজনৈতিক দল। আমাদেরকে হুমকি দিয়ে, ফু দিয়ে আমাদের কোনো কর্মীকে আহত করে আপনারা রক্ষা পাবেন এমনটা মনে করার কোনো কারণ নাই। প্রত্যেকটা নেতাকর্মীকে বলতে চাই, আগামী 12 তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে ভোটের ফলাফল হাতে নিয়ে তারপরে ভারত ফিরবেন। সেই সাথে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যারা এই নেওয়াশিতে বিএনপির নাম করে বিচার সালিশ, যারা জমি দখল, যারা বিভিন্ন রকম জনসাধারণকে হয়রানি করছেন, হুঁশিয়ার হয়ে যান। আগামী 12 তারিখ পর্যন্ত সহ্য করব। এরপরে বিএনপির নামে যদি কোন রকমের কোনো কটূক্তি করেন, বিএনপির নাম ভাঙে যদি অনৈতিক ইনকামের চেষ্টা করেন, তার দাঁত ভাঙা জবাব। তাই প্রত্যেককে হুঁশিয়ার করে বলতে চাই, বিএনপি একটি স্বচ্ছ গণতান্ত্রিক রাজনৈতিক দল। এই দলে যারা বিএনপি করে প্রত্যেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাগেশ্বরী উপজেলা শাখার সঙ্গে সম্পৃক্ত। উপজেলা শাখার সঙ্গে সম্পৃক্ত নয়, এরকম কিছু মানুষ বিভ্রান্তি ছড়াচ্ছে, অন্য রাজনৈতিক দলের কিছু লোক বিভ্রান্তি ছড়াচ্ছে যে উপজেলা বিএনপি এটাতে নাই, ওটাতে নাই। আমি বলতে চাই, বিএনপি অত্যন্ত ঐক্যবদ্ধ, একসাথে থেকে আমরা কাজ করছি। আপনারা আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে সাইফুর রহমান রানাকে বিজয়ী করে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচনে সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের পরবর্তী লিফলেট এবং কর্মসূচি আমাদের ফকিরহাট। যারা সফরসঙ্গী হবেন সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের সফর।